আসসালামু আলাইকুম ভাই বন্ধুগণ, আশা করি সকলে ভালো আছেন। তো আবারও আপনাদের মাঝে ফিরে আসলাম। আজকে যাচ্ছি Abu Dhabi big ticket নেওয়ার জন্য। তো বর্তমানে আছি আমি এবং আমার শ্রদ্ধেয় বড় ভাই আলী ভাই। তো ইনশাল্লাহ যাচ্ছি আবুধাবির উদ্দেশ্যে। তো আলী ভাই, কি অবস্থা, কেমন লাগতেছে?
আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ মেহেরবানি, আল্লাহ তাআলার ইচ্ছায় আমরা দুজন একত্রিত হয়ে যেতে পারছি। আল্লাহ নিয়ে যাচ্ছে ইনশাআল্লাহ। তো দোয়া রাখবেন সবাই আমাদের জন্য
ইনশাল্লাহ। তো আমাদের জন্য অবশ্যই অবশ্যই আপনাদের কাছে আমরা হচ্ছিল দোয়া প্রার্থী। তো ইনশাল্লাহ, তো আমাদের ভবিষ্যৎ এবং সবারই একটা ইচ্ছা থাকে এবং ভবিষ্যতের চিন্তা ভাবনা থাকে, যার কারণে আমরা এই প্রবাস জীবনে, তো ইনশাল্লাহ প্রবাস জীবন থেকে মুক্তি পাওয়ার জন্যই, ভালো কিছু করার জন্যই আমরা যাচ্ছি Abu Dhabi big ticket নেওয়ার জন্য। ইনশাল্লাহ আল্লাহ তাআলা কখন কার ভাগ্যে কি রাখে, তকদিরের মালিক আল্লাহ। সবসময় আমি একটা কথা বলি, যেটা হচ্ছে যে দেওয়ার মালিক আল্লাহ, আল্লাহ ছাড়া দেওয়ার কেউই নেই, তাই না ভাই?
হ্যাঁ, এটা অবশ্যই ঠিক। কখন কোন ভাবে আল্লাহ তাআলা মানুষের দিকে মুখ ফিরে মানে চাইবেন, বা আল্লাহ তাআলা তার দয়ার ভান্ডার থেকে কখন কাকে কিভাবে দিবেন সেটা আল্লাহ তাআলার ইচ্ছা। তো আপনাদের কাছে দোয়া প্রার্থী, আমরা চেষ্টা করে যাচ্ছি যে আল্লাহ তাআলা যেন আমাদেরকে সহযোগিতা করেন, সাহায্য করেন। আল্লাহ তাআলার কাছে আমরা সাহায্য প্রার্থী। তো আমরা চাই যে যে কোনো একটা মাধ্যম বা উসিলা বলে, এই উসিলায় একটাবার যদি কারো না কারো উসিলায় একটা ভালো কিছু হয়, হয়তোবা দেখা যাচ্ছে আমরা 20টা ব্যক্তি আছি একত্রিত হয়ে, এই 20 জনের একজনের উসিলায় 20 জনের ভবিষ্যৎটা হয়তোবা আল্লাহ তাআলা সুন্দর করে দিবে, তাদের পরবর্তী প্রজন্ম বা তাদের ফ্যামিলি বা তাদের জীবিকা নির্বাহের জন্য যেটুকু প্রয়োজন আল্লাহ তাআলা সেটুকু যদি দিয়ে দেয়, আলহামদুলিল্লাহ আমরা অনেক উপকৃত হব। আমরা এই আশাটা নিয়েই প্রত্যেকটা মাস অবিরাম চেষ্টা করে যাচ্ছি, আপনাদের কাছে দোয়া চাচ্ছি আর আল্লাহ তাআলা সাহায্য চাচ্ছি। আপনারা আমাদের জন্য দোয়া করবেন ইনশাআল্লাহ।
জি ধন্যবাদ, ধন্যবাদ ভাই। আসলে এটা আসলে আমাদের পরিবার এবং হচ্ছে আমাদের ভবিষ্যৎ প্রজন্মের জন্যই আমরা যা করে যাচ্ছি, সবকিছু ছিল আমাদের ভবিষ্যৎ প্রজন্মের জন্য, আমাদের জন্য। যেমন আমাদের পিতামাতা অক্লান্ত পরিশ্রম করে, অক্লান্ত পরিশ্রম করে আমাদের জন্য যা কিছু করে গেছেন, আমরা ইনশাল্লাহ এ পর্যন্ত এসেছি। সবকিছুই আল্লাহ তাআলার অশেষ রহমতের কারণে এবং বাবা মার প্রতি আমাদের সর্বদা দোয়া থাকবে, কারণ তাদের অক্লান্ত পরিশ্রমের জন্যই আমরা এখানে পৌঁছাইছি। তো আল্লাহ তাআলা তাদেরকে ভালো রাখুক, সুস্থ রাখুক। এবং আরেকটা কথা বলি, আপনারা সকলেই বাবা মার প্রতি সব সময় শ্রদ্ধা রাখবেন, কারণ তারা আমাদের জন্য যা কিছু করে গেছে, যা কিছু দিয়ে যাচ্ছেন আজও, তো তাদের জন্য সবসময় দোয়া করি আল্লাহ তাআলা তাদের ভালো রাখুক, সুস্থ রাখুন। আর ইনশাল্লাহ এখন বর্তমানে আছি আমরা কোথায়? আমরা বর্তমানে আছি আবুধাবি রোডে।
আচ্ছা, আমরা আবুধাবি রোডে।
তো খুবই হাই স্পিডে গাড়ি চালাচ্ছি, সম্ভবত বোঝা যাচ্ছে না, কিন্তু হচ্ছে খুবই হাই স্পিডে চালাচ্ছি। তো যাই হোক, আমাদের জন্য দোয়া করবেন। আর আমার চ্যানেলটিতে সবাই প্লিজ দয়া করে সাবস্ক্রাইব করে দিবেন। পরবর্তীতে ভিডিওতে মানে কিভাবে আমরা অলরেডি দেওয়া আছে, কিভাবে আপনার অনলাইনে টিকিট কাটবেন সে পর্যন্ত দেওয়া আছে, এবং হচ্ছে আর ওখানে যেয়ে কিভাবে কাটবেন সেটাও দেওয়া আছে। তো আজকে আবারও আমরা ইনশাল্লাহ দেখাই দেবো যে আপনারা কিভাবে টিকিট কাটবেন, সেই হিসাবে আপনাদের একটা ভিডিও থাকবে। তো ইনশাল্লাহ সবাই আপনারা আমাদের জন্য দোয়া করবেন এবং বিশেষ করে আলী ভাইয়ের জন্য দোয়া করবেন। সকলের যেটা আলী ভাই বললো সেটা হচ্ছে যে আল্লাহ তাআলা তো অবশ্যই চাইলে আমাদের সবকিছু হবে, কিন্তু একজনের মাধ্যমে ওসিলা ওসিলা সবকিছু কিন্তু একজন ওসিলা। ইসলাম প্রচার হয় কিন্তু একজনের মাধ্যমে, ঠিক আছে? কয়েকজন ওলি আউলিয়া এবং আমাদের মাঝে নবী রাসূলগণ অনেকেই আসছে ইসলাম প্রচারের জন্য। ঠিক আমি এটা বলতেছি না এজন্যই মনে হচ্ছিল এখনো আপনারা অন্য মাইন্ডে নেবেন না, তো বলতেছি যে আসলে মানে এই জন্য বলছি ওসিলার মাধ্যমে একজনের মধ্যে ছিল।
যাই হোক, আমরা ধর্ম প্রেক্ষাপটে নাই যাই, তবে একটা জিনিস যে দোয়াও লাগে দাওয়া লাগে, জিসান ভাই বলছে দোয়াও লাগে দাওয়াও লাগে, দুইটা জিনিস মিলিত হতে হয়।
হ্যাঁ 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 হ্যাঁ
আমরা আসলে এটা বোঝাইতে চাইছি জিসান ভাই, আপনারা দোয়া করবেন।
তো হুম
আর আমরা চেষ্টা করছি, এটা যে কোনো পন্থায় হোক চেষ্টা করছি। আসলে একটু বড় কিছু হতে হলে হয়তো বা মানে আকস্মিক চেষ্টা, আমরা বড়টার দিকেই যাচ্ছি, কারণ ক্ষুদ্র ক্ষুদ্র করে যেতে অনেকটা সময় লাগবে। আমরা আসলে প্রবাস জীবনে একটা মানে অনাকাঙ্ক্ষিত জীবনযাপন করি, তো এইখানে আসলে আমরা চাই অল্প সময়ের মধ্যে যদি একটু স্টেবল হওয়া যায়, একটু ডেভেলপ করা যায়, এটাই আমরা চাই। এর জন্য এত কিছু প্রচেষ্টা।
রাইট, এটা আমি বোঝাতে চেয়েছি।
আপনারা সবাই দোয়া করবেন আমাদের জন্য।
কারণ হচ্ছে একজন ওসিলার মাধ্যমে যদি আমরা ভালো কিছু পাই, সকলে হচ্ছিল তো আলী ভাইয়ের জন্য দোয়া করবেন। আর সে পর্যন্ত ইনশাল্লাহ নেক্সট আপডেট দেওয়া হবে। তো সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।
ঠিক আছে, ওয়ালাইকুম আসসালাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া রাখবেন। ফি আমানিল্লাহ।
আর অবশ্যই দোয়া করি এবং দোয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ,
দয়া করে সকলে সাবস্ক্রাইব করবেন, পাশেই থাকবেন ইনশাআল্লাহ।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।